দেখেন, জাতিগতভাবে মানুষ আমাদের উপর একটা ভুল বুঝতে পারে যে এরা কয়দিন পরে পরে খালি মারামারি করে, বুঝেন নাই? এগুলা মেসেজ আকারে যায় না সারা পৃথিবীতে। আচ্ছা, তো জাতি হিসাবে বাঙালি জাতির একটা দুর্নাম হইতে পারে। তাবলীগ তো দুনিয়ার বহু জায়গায় আছে, আর এটা লুকিয়েও আছে। ইন্না নাফসা লাআম্মারাতুম বিসসু। কিন্তু যদি এটাকে অবারিত করে দেন কি হয়? ব্যভিচার পাপাচারকে যদি অবারিত করে দেন কি হয়? বলে এই জাতি ধ্বংস হয়ে যায়। যারা শুধু খাওয়া দাওয়া ফুর্তি করে মনে করে জীবনকে, এরা কি সন্তান নেয়? এগুলো তো বলতে পারে না, অনেকের বয়সও কম, নিবে সন্তান নেয় না, তো এটা তার জন্য ঝামেলা। এই জন্য ইসলাম বলছে না, তুমি শুধু ফুর্তি করার জন্য না, তোমাকে দায়িত্ব নিতে হবে এবং মানবতা রক্ষার জন্য সন্তানের প্রতিপালনও আপনার উপর কি করে দেওয়া হয়েছে, দায়িত্ব বানিয়ে দেওয়া হয়েছে। এটা দিনের একটা সৌন্দর্যের দিক। আল্লাহ আমাদেরকে দিন বোঝার তৌফিক দান করুন, আমিন। আমরা জানি যে ইসলামের আরো কত সৌন্দর্য দিক, এই যে সমস্ত বিষয় ইসলাম নিষেধ করেছে, খেয়ানতকে নিষেধ করেছে। হ্যাঁ, তোমরা কি করো, আদিল আমানাতা ইলা মান ইতামানাক, যে তোমার কাছে আমানত রেখেছে তাকে এটা গিয়ে করো, ফিরিয়ে দাও। ওয়ালা তাখুন মান খানাক, যে তোমার উপর খেয়ানত করছে। ধর আপনি দেখলেন যে ওই লোক যদি যেহেতু আমার ইয়েটা নিছে, একটা কদু নিছে, তাহলে আমি তার ছাগল নিয়ে আসবো, পারবেন? পারবেন নি? এটা নিষেধ। সে করছে, এটার পাপ কি করবে সে পাবে, তার বিচার হবে। কিন্তু আপনি একটা অন্যায়কে প্রতিবিধান করতে গিয়ে আরেকটা অন্যায় করতে পারবেন না। ইসলামের শিক্ষা। তো যাই হোক, আমি আমার কথা শেষ করতে চাই। ইসলামের মৌলিক যে শিক্ষার যে সৌন্দর্যের দিক আছে, এগুলা এই সমস্ত দিনী প্রতিষ্ঠানের একটা উদ্দেশ্য এটা, যে আমরা যেন আমাদের সন্তানদেরকে হৃদয়ের গভীর থেকে, একটা হচ্ছে প্র্যাকটিস এমনি আমরা সারা জীবন করতেছি, আর যদি কেউ একজন একটু বিবেচনা করে, একটু বুদ্ধি খাটায়, তার বিবেক মেধাকে কাজে লাগায়, একটু চিন্তাশীল হয়, তাহলে এই দিন মানা তার জন্য সহজ হবে। এবং দিনের শেষে সে মানে দিন, দিন বলতে দুইটা, একটা দিন হচ্ছে ধর্ম, আর একটা হচ্ছে কি, এটা হচ্ছে কি, আমি এক জায়গায় শুনছিলাম রাত আর দিন নিয়ে বিতর্ক হচ্ছে। মাদ্রাসায় বিতর্ক হয় না? বুঝলাম না, এখন হয় না এগুলা শুরু করতে হইব। আচ্ছা যাই হোক, তো একজন বলতেছে মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ দিনের মালিক, আল্লাহ তো রাতের মালিক না। এগুলা যুক্তির জন্য বলা তো কুফর জায়েজ হবে না, না বুঝেই হতে বলছেন। মালিক ইয়াউমিদ্দিন, এই দিন দিয়ে কি কামা তাদিনু তুদান ইয়াউমুল জাযা, নাকি যেটা হচ্ছে কিয়ামতের দিন, আখিরাতের দিনের তিনি মালিক। মনে বুঝেছেন যে সেই দিন তিনি আমরা তার মুখোমুখি হব, এটা আল্লাহ তাআলা মনে করাই দিয়েছেন। ফোনটা শেষ হয়ে।
তো যেটা বলছিলাম, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া كما برأت وصبا باللمس راحته وأطلقت ربا من ربقة اللمم مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই যে দিনকে আমরা পেয়েছি, এই জন্য আমরা আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এই জন্য আলহামদুলিল্লাহ আল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানা আল্লাহ। হ্যাঁ, এইটা কোরআনে আসছে। আমরা এইভাবেই তো আল্লাহর শুকরিয়া আদায় করব যে আলহামদুলিল্লাহ আল্লাযী হাদানা লিহাযা, এই দিনের জন্য যে আল্লাহ আমাদেরকে হেদায়েত দিয়েছেন সেই আল্লাহর আমরা প্রশংসা করছি, শুকরিয়া আদায় করছি। ওমা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানা আল্লাহ, আল্লাহ যদি আমাদেরকে হেদায়েত না দিতেন তাহলে আমরা এই পথে আসতে পারতাম না। হেদায়েতের মালিক কে? আল্লাহ। এখন আসছে আবার ঝামেলা অন্য দলের মধ্যে, দেখছেন এটা নিয়ে। যাই হোক, এটা আমাদের সমস্যা না। তারপরেও দেখেন, যখন মুসলমানের কোনো ফিরকার মধ্যে বা দলের মধ্যে ঝামেলা দেখি আমিও খুশি হই না। এই যে আমাদের তাবলীগ জামাতের ভাইদের মধ্যে ঝামেলা চলতেছে, অনেকে তো খুশিও দেখলাম, খারাপ না যে চলতেছে, আমি খুশি হইতে পারি না। আমি বিষয়টাকে কিভাবে দেখি? আমি দেখি এভাবে যে আসলে এটা উম্মতেরই ক্ষতি হচ্ছে, হচ্ছে কি না? উম্মতের ক্ষতি কিভাবে আমি দেখাই দেই? ধরেন ইসলামের একটা বড় দল, তারা তাদের মধ্যে এই দ্বন্দ্বটা, অন্য অনেক মানুষ ইসলামের উপরে বিরক্ত হয়ে যাবে, যাবে কি না? ওই সাধারণ লোক আছে রিক্সা চালায় বলবে আরে হুজুররা খালি মারামারি করতেছে, বলবে কি না? এটা ব্যাড মেসেজ যায়। আবার এটা পৃথিবীর সব জায়গায় প্রচারিত প্রসারিত বা পরিচিত একটা বিষয়। তো এটা যখন এমন হয়, গরম হবে তো অসুবিধা নেই, মানে বোধহয় যাই হোক, আলহামদুলিল্লাহ। যেটা বলছিলাম, উনি হয়তো রেকর্ডে উঠতে চায় না আর কি, রেকর্ড হচ্ছে নাকি? আচ্ছা, অসুবিধা নেই। এই জন্য সব কাজের ভালো ব্যাখ্যা করতে হবে, বুঝেন নাই? ব্যাখ্যা থাকতে পারে, যাই হোক। তো যেটা বলছিলাম, কোন কথা বলছিলাম আমরা? দেখেন, জাতিগতভাবে মানুষ আমাদের উপর একটা ভুল বুঝতে পারে যে এরা কয়েকদিন পরে পরে খালি মারামারি করে, বুঝেন নাই? এগুলা মেসেজ আকারে যায় না সারা পৃথিবীতে। আচ্ছা, তো জাতি হিসাবে বাঙালি জাতির একটা দুর্নাম হইতে পারে। তাবলিগ তো দুনিয়ার বহু জায়গায় আছে, আর কোন জায়গায় এত মারামারি নাই, বাংলাদেশে কোনো তো মারামারি? এই প্রশ্নটা উঠবে কিনা মানুষের কাছে? তো জাতিগতভাবে এটা আমাদের জন্য লজ্জার। আবার দিনের ক্ষেত্রেও ভুল মেসেজ যাবে, কারণ আমরা পোশাকে আশাকে আমরা তো সকলেই প্রায় দাড়ি টুপিওয়ালা মানুষ আছি, তাই না? তো মানুষ তো এটার বিভাজন বুঝবে না, বলবে ওই ইসলামপন্থীরা ওই প্রথমে যারা ইসলাম বিরোধী এদের মধ্যে এদের বিরুদ্ধে করে পরে নিজেরা মারামারি করে, ভুল মেসেজ যাবে। এই জন্য আমরা দোয়া করি যে এই সমস্ত ঝামেলা যেগুলো আছে এগুলো শেষ হয়ে যাক, আল্লাহ তুমি সমাধান করে দাও, আমিন।
উম্মতের মধ্যে এই সময় এসে দেখেন আমাদের দেশটা এখন খুব ঐক্যবদ্ধ থাকা খুব প্রয়োজন, দরকার আছে কিনা? কোন কারণে? যে দেখেন আমাদের দেশের আমাদের যারা সংখ্যালঘু ভাই আছে, আমরা কি তাদেরকে নির্যাতন করতেছি? কিন্তু ভারতের মিডিয়া যদি আপনি খুলেন তাহলে বিশ্ব এসে লক্ষ্য করবেন, মনে হবে কথার মধ্যেই মনে হয় যুদ্ধ শুরু হয়ে গেছে, এইমাত্র যুদ্ধ ঘোষণা, এমন ভাবে কথা বলে। মিডিয়া তো আমাদের দেশেও আছে, এরকম কি কথা বলে? মাইরের নিউজ বলতে গিয়েও মারামারি লাগাই দিতেছে, বোঝা যায়। এইভাবে মিডিয়া সন্ত্রাস চলছে বাংলাদেশের বিরুদ্ধে। আবার আপনি আপনার ভৌগোলিকভাবে আপনি অত্যন্ত নাজুক একটা অবস্থায় আছেন, হ্যাঁ, এই জন্য জাতি হিসাবে আমরা ঐক্যবদ্ধ থাকা, বাঙালি বা বাংলাদেশি হিসাবে আমাদের ঐক্যবদ্ধ থাকা এবং ইসলামওয়ালা যারা তারা ঐক্যবদ্ধ থাকা আরো বেশি প্রয়োজন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আজকে দেখেন যে ঘটনাগুলো ঘটছে, সারা পৃথিবীর সমস্ত মানবতাবাদী মানুষ সেটার কথা ওবামা তার সাক্ষাৎকারে বলতেছে, বলছে কিনা অনেকে হয়তো জানেন না। আমেরিকার স্টেট ডিপার্টমেন্ট বলতেছে, জাতিসংঘ বলতেছে, ওআইসি বলতেছে, মানে ওআইসি যেটাকে বলা হচ্ছে আর কি, এটা বলতেছে। ওখানকার বক্তা যিনি ওআইসি উনিও বলতেছেন, সংসদ সদস্য, সারা দুনিয়ার মিডিয়া আসতেছে যে বাবরি মসজিদ, জলজন্ত মসজিদ তারা ভাঙলো, মন্দির বানাচ্ছে। আবার তারা কি করছে, একে একে মন্দিরের নিচে, মসজিদের নিচে মন্দির খুঁজে বেড়াচ্ছে, গরুর গোশত খাওয়ার জন্য মানুষ মেরে ফেলতেছে, করতেছে কিনা? সেই ভারত আবার বলে বাংলাদেশে নাকি মুসলমানরা সংখ্যালঘুদের নির্যাতন করতেছে। এটা সত্য না মিথ্যা আপনারা বলেন, জোরে বলেন। সুতরাং আমরা এখন আপনার করণীয়টা কি? আমাদের দায়িত্ব হচ্ছে, আমি দেখবেন একটা জিনিস লক্ষ্য রাখবেন, এটা বলা উচিত না, আজ সেটা ফাঁকে বলবো, অন্য সময় বলবো। তো আমরা যে আমাদের জাতি হিসেবে আমাদের একটা দায়িত্ব হচ্ছে যে আমরা ঐক্যবদ্ধ থাকা, ভাতৃঘাতী কোনো সংঘাতের দিকে না যাওয়া, দেশের জন্য দোয়া করা। দুনিয়ার মজলুম মুসলমান, ভারতের মুসলমান আছেন, হিন্দুস্তানের, কাশ্মীরের মুসলমান, সিরিয়ায় বা ফিলিস্তিনের মুসলমান, লেবাননের মুসলমানের জন্য আমরা দোয়া করব, নিজের দেশের জন্য দোয়া করব যে আল্লাহ এই জনপদকে শান্তিময় রাখেন। রব্বি জাআল হাযাল বালাদা আমিনা, আল্লাহ এই জনপদকে আপনি শান্তিময় রাখেন, আমিন।